What's up guys, আসসালামু আলাইকুম, back to Israfil World, another to new vlogs. তো গাইস, ফাইনালি কিন্তু বাংলাদেশে চলে আসলো বাজাজের নতুন বাইক। অন the স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন Bajaj Pulsar F two fifty double disc dual channel A B S বাইকটি। তো ভিডিওটা স্কিপ না করে সুন্দরভাবে দেখতে থাকুন, তাহলে জানতে পারবেন এই বাইকটির বর্তমান মূল্য কত, এর পাশাপাশি এই বাইকটির ফুল স্পেসিফিকেশন। সেই সঙ্গে সঙ্গে মালিবাগ বাজাজ পয়েন্ট থেকে কিন্তু আপনারা এই বাইকটা পারচেস করলেই পেয়ে যাবেন দশ হাজার টাকা ডিসকাউন্ট। তো যারা যারা এখন পর্যন্ত আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর আমার দেওয়া সকল আপডেট আপডেট ভিডিওগুলো কিন্তু সবসময় সবার আগে পেয়ে যাবেন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে কিন্তু আপনার বন্ধু বান্ধব কিংবা পাড়া প্রতিবেশী যারা আছে তারা কিন্তু খুব সহজেই দেখতে পারবে। তো চলুন গাইস, আজকের ভিডিও শুরু করা যাক। ভিউয়ার্স, অলরেডি আপনারা ভিডিও থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন যে বাংলাদেশে চলে আসলো Bajaj Pulsar F two fifty double disc dual channel A B S বাইকটি। আর এই বাইকটি কিন্তু আপনারা বর্তমানে মালিবাগ বাজাজ পয়েন্টে পেয়ে যাচ্ছেন। ভিডিওটা না টেনে সুন্দরভাবে দেখতে থাকুন। আর আপনারা সকলেই বাজাজ ব্র্যান্ডের সঙ্গে অতি পরিচিত, আর বাজাজ ব্র্যান্ডের প্রত্যেকটা বাইকই কিন্তু বাংলাদেশে অনেক জনপ্রিয় বাইক। তার মধ্যে সব থেকে জনপ্রিয় সিরিজ হলো বাজাজের পালসার সিরিজ। তো এই Bajaj Pulsar F two fifty double disc dual channel A B S বাইকটা মূলত স্পোর্টস টাইপের একটা বাইক। আর এই বাইক থেকে কিন্তু আপনারা মাইলেজটাও ভালো পেয়ে যাবেন, পাশাপাশি দুর্দান্ত টপ স্পিড থাকছে। তো বাইকটির কালারটা আপনারা দেখতে পাচ্ছেন অন the স্ক্রিনে, ব্ল্যাক রেড কমিউনিকেশন, খুবই প্রিমিয়াম একটা লুকসে কিন্তু এই বাইকটি বাজাজ লঞ্চ করেছে বাংলাদেশে। অনেকেরই কিন্তু কাঙ্ক্ষিত বাইক, অনেকেই কিন্তু অনেক দিন ধরে বসেছিলেন যে Bajaj Pulsar F two fifty double disc dual channel A B S বাইকটা বাংলাদেশে কবে আসবে। তো আজকের ভিডিওতে কিন্তু সকল ইনফরমেশন জানানো হবে। ফার্স্ট অফ অল এই বাইকটির লুকস অ্যান্ড ডিজাইনের কথা যদি বলি, বাংলাদেশের ইতিহাসে আড়াইশো সিসির সব থেকে বেস্ট লুকিং একটা বাইক কিন্তু বলা চলে এই বাইকটিকে। ইভেন এই বাইকটির প্রাইসও কিন্তু চমক থাকবে, মানে বাইকটি বাজাজ পয়েন্ট থেকে যারা পারচেস করবেন তাদের জন্য কিন্তু স্পেশাল বড় একটা ডিসকাউন্ট থাকবে। তো ফার্স্ট অফ অল বাইকটির হেডলাইটের দিকে যদি আপনারা দেখায়, বাইকটির হেডলাইটের লুকসটা কিন্তু টোটালি এগ্রেসিভ একটা লুকস দেওয়া হয়েছে, অন the স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনাদের কাছে হেডলাইটের লুকসটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। পাশাপাশি হেডলাইটে প্রোভাইড করা হয়েছে এলইডি প্রজেকশন হেডল্যাম্প, সঙ্গে কিন্তু ডিআরএলও থাকছে, এই পাশেও ডিআরএল থাকছে, এই পাশেও কিন্তু ডিআরএল থাকছে, যার কারণে কিন্তু আপনারা সিটিতে এবং হাইওয়েতে অন্ধকারে অধিক স্বচ্ছ আলো পেয়ে যাচ্ছেন। ইন্ডিকেটর প্রোভাইড করা হয়েছে এলইডি। যেহেতু বাইকটা প্রিমিয়াম সেগমেন্টের স্পোর্টস বাইক, যার কারণে কিন্তু লাইটিং সেকশনে টোটালি এলইডি লাইট পেয়ে যাচ্ছেন, তো অন্ধকারে অধিক স্বচ্ছ আলো দিয়ে থাকবে। এরপর বাইকটির ফ্রন্টের টায়ারের দিকে যদি দেখাই, বাইকটির ফ্রন্টে আপনারা যে টায়ারটা পেয়ে যাচ্ছেন টিউবলেস টায়ার পেয়ে যাচ্ছেন। পাশাপাশি ফ্রন্টের টায়ারের সাইজ দেওয়া হয়েছে একশো দশ সেকশনের। এই যাবৎকালের বাজাজের সব থেকে মোটা চাকা দেওয়া হয়েছে এই বাইকটিতে এবং গ্রিপগুলোও কিন্তু খুবই উন্নত মানের দেওয়া হয়েছে।
রিম সাইজটা আপনারা স্পেশালি সতেরো সাইজের অ্যালয় রিং পেয়ে যাচ্ছেন। একশো দশ বাই সত্তর সেকশনের টিউবলেস টায়ারের পাশাপাশি টায়ারটা প্রোভাইড করা হয়েছে কিন্তু এম আর এফ ব্র্যান্ডের। আর সব থেকে মজার বিষয় হলো বাইকটির ডিস্ক ব্রেক, ডিস্ক ব্রেকটা কিন্তু আপনারা অনেক বড় পেয়ে যাচ্ছেন, অন the স্ক্রিনে পেয়ে যাচ্ছেন, দেখতেই পাচ্ছেন। এবং এবিএস সেন্সরটাও কিন্তু খুবই বড় দেওয়া হয়েছে। টোটালি বলা যায় যে double disc dual channel A B S এর এই বাইক থেকে আপনারা ব্রেকিং পারফরমেন্সটা অসাধারণ পেয়ে যাচ্ছেন। বাইকটিতে প্রোভাইড করা হয়েছে খুবই প্রিমিয়াম সাসপেনশন, যেটা দেওয়া হয়েছে টেলিস্কোপিক ফর্ক সাসপেনশন, যার কারণে কিন্তু আপনারা সিটিতে হাইওয়েতে কিন্তু অন্ধকারে সরি সিটিতে এবং হাইওয়েতে কিন্তু আপনারা কমফোর্টলি বাইকটি রাইড করতে পারবেন। বাইকটির ইঞ্জিন কনফিগারেশনটা শেয়ার করি। এই বাইকটির ইঞ্জিন কনফিগারেশনটা কিন্তু আপনারা খুবই প্রিমিয়াম পেয়ে যাচ্ছেন, যেটা কিন্তু আদার্স ব্র্যান্ড থেকে রেকর্ড বলা চলে। বাইকটির ইঞ্জিনটা দেওয়া হয়েছে ফোর স্ট্রোক টু ভালভের single cylinder oil cool engine, আর ইঞ্জিনটা মূলত এফআই ইঞ্জিন। সঙ্গে ইঞ্জিনের পিস্টন ডিসপ্লেসমেন্ট দেওয়া হয়েছে দুইশো উনপঞ্চাশ পয়েন্ট সাত সিসি, যার ম্যাক্সিমাম পাওয়ার আপনারা পেয়ে যাচ্ছেন চব্বিশ পয়েন্ট এক B H P at the rate আট হাজার সাতশো পঞ্চাশ আরপিএম। ম্যাক্সিমাম টর্ক আপনারা পেয়ে যাচ্ছেন একুশ পয়েন্ট পাঁচ নিউটন মিটার অ্যাট the rate ছয় হাজার পাঁচশো আরপিএম। বাইকটিতে আপনারা ইঞ্জিন বোর পেয়ে যাচ্ছেন সাত বাহাত্তর মিলিমিটার আর স্ট্রোক পেয়ে যাচ্ছেন একষট্টি পয়েন্ট সতেরো মিলিমিটার। বাইকটির ইঞ্জিনটা অয়েল কুল হওয়ার কারণে কিন্তু আপনার ইঞ্জিনের সাউন্ড পারফরমেন্স কিন্তু টোটালি অসাধারণ পেয়ে যাচ্ছেন। বাইকটিতে five speed gear box provide করা হয়েছে, সঙ্গে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন দুর্দান্ত ইঞ্জিন গার্ড, যার কারণে কিন্তু আপনার ইঞ্জিনটা সুরক্ষিত থাকবে এবং গ্রাউন্ড ক্লিয়ারেন্সটাও কিন্তু ভিউয়ার্স আপনারা অনেক ভালো পেয়ে যাচ্ছেন, যার কারণে কিন্তু স্পিড ব্রেকারে বাঁধার কোনো সম্ভাবনাই নাই। বাইকটির ফুয়েল ট্যাঙ্কের দিকে যদি দেখাই, বাইকটির ফুয়েল ট্যাঙ্কের লুকসটা টোটালি মাস্কুলার লুকস প্রোভাইড করা হয়েছে, অন the স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবং ফুয়েল ট্যাঙ্কের গ্রাফিক্সটা দেওয়া হয়েছে ব্ল্যাক রেড কম্বিনেশন, পালসার লেখা লোগোটা আপনারা এখানে থ্রি ডি লোগোয় পেয়ে যাচ্ছেন। ফুয়েল ট্যাঙ্কের ধারণ ক্ষমতা দেওয়া হয়েছে চোদ্দ লিটার, যার কারণে কিন্তু লং ট্যুরের জন্য বেস্ট হবে। বাইকটিতে প্রোভাইড করা হয়েছে ইউএসবি পোর্ট, যার কারণে কিন্তু আপনার ফোনটা চার্জ দিতে পারবেন ইমার্জেন্সি লাগলে, যেটা কিন্তু খুবই ভালো একটা ফিচার। হ্যান্ডেল বারটা দেওয়া হয়েছে থ্রি পার্ট হ্যান্ডেল বার এবং সব থেকে মজার বিষয় হলো বাইকটির আপনারা ফুল ডিজিটাল মিটার পেয়ে যাচ্ছেন, যেখানে স্পিডোমিটার, অটোমিটার, আরপিএম মিটার সবই কিন্তু ডিজিটালে থাকছে। অন the স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বাজাজের একমাত্র এই বাইকটিতেই কিন্তু ডিজিটাল মিটার প্রোভাইড করা হয়েছে, যেটা কিন্তু দুর্দান্ত ফিচার হিসেবে গণ্য করা হয়েছে। সেই সঙ্গে সঙ্গে বাইকটিতে থ্রি পার্ট হ্যান্ডেল বারের কারণে কিন্তু আপনারা কর্নারিং করতে অনেক সুবিধা হবে। এরপর আপনাদের যদি বাইকটির সিট কভারের দিকে দেখাই, বাইকটির সিট কভারটা আপনারা পেয়ে যাচ্ছেন টু পার্ট সিট কভার, যেখানে রাইডার এবং পিলিয়ন কমফোর্টলি বসতে পারবে। এফ টু ফিফটি লেখা লোগোটা আপনারা এখানে পেয়ে যাচ্ছেন স্টিকার লোগোই। বাইকটিতে প্রোভাইড করা হয়েছে স্পোর্টি প্যাসেঞ্জার গ্র্যাবরেল, সেই সঙ্গে সঙ্গে আপনারা রেয়ারে পেয়ে যাচ্ছেন এলইডি টেল ল্যাম্প, দেখতেই পাচ্ছেন অন the স্ক্রিনে। ইন্ডিকেটারও সেম রেয়ারে থাকছে এলইডি। এবার বাইকটির রেয়ার টায়ারে কিন্তু বড় চমক রয়েছে। রেয়ারে বড় চমকটা হলো রেয়ার টায়ারটা আপনারা পেয়ে যাচ্ছেন একশো চল্লিশ সেকশনের সত্তর বাই সতেরো রিম সাইজ দেওয়া হয়েছে। একশো চল্লিশ সেকশনের এ যাবৎকালের সব থেকে মোটা চাকা প্রোভাইড করা হয়েছে এই বাইকটিতে। রিয়ারের ডিস্ক ব্রেকের পাশাপাশি এবিএসটাও থাকছে। তো এমআরএফ ব্র্যান্ডের টায়ার কিন্তু প্রোভাইড করা হয়েছে, টিউবলেস টায়ার দেওয়া হয়েছে, থাকছে ডাবল ব্যারেল অ্যাডজাস্টর, পাশাপাশি মনোশক সাসপেনশন, যার কারণে কিন্তু আপনারা সিটিতে হাইওয়েতে কিন্তু ভালো সাপোর্ট পেয়ে যাচ্ছেন। এখন কথা হলো এই বাইকটির প্রাইস কত। এই বাইকটির বর্তমান মূল্য হলো তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। বাজাজ পয়েন্ট থেকে আপনারা দশ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। বাইকটির প্রাইস পড়বে তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় আপনারা এই Bajaj Pulsar F two fifty বাইকটি নিতে পারবেন। তো স্পোর্টস বাইক হিসাবে কিন্তু বাইকটির প্রাইসটা রিজনেবল বলাই চলে। অনেক ব্র্যান্ডেই কিন্তু টু ফিফটি বাইক লঞ্চ করেছে, তো সেই তুলনায় আপনারা কিন্তু এই বাইকটির লুকস, এর পাশাপাশি গ্রাফিক্স ডিজাইন, ফিচার অনুযায়ী কিন্তু বাইকটির প্রাইস রিজনেবল বলা চলে। বাইকটির মাইলেজের পাশাপাশি টপ স্পিডটাও কিন্তু আপনারা খুবই ভালো পেয়ে যাচ্ছেন। সেই সঙ্গে সঙ্গে বাজাজ পয়েন্টে থাকবে এক্সচেঞ্জ অফার, আপনার ব্যবহৃত পুরাতন বাইক নিয়ে কিন্তু নতুন বাইক নেওয়ার সুযোগ রয়েছে। তো এই ছিল এই Bajaj Pulsar F two fifty double disc dual channel A B S বাইকটির সকল আপডেট। তো ভিডিও শেষ করার আগে বাইকটির প্রাইসটা যদি আরেকবার বলে দেই, বাইকটির প্রাইস হলো দুই লক্ষ সরি তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। বর্তমানে দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে বাইকটির অফার মূল্য পড়বে তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। তো এই ছিল এই বাইকটির সকল আপডেট অ্যান্ড স্পেসিফিকেশন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর এখন পর্যন্ত যারা যারা আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমার সকল নতুন ভিডিও আপনি সবসময় সবার আগে পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিও শেষ করছি। দেখা হবে নতুন কোনো সময়ে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।